আসসালামু আলাইকুম। আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ডিসি ইকো পার্কে। আপনারা জানলে খুশি হবেন, আজকে আমার আপু ও ভাইয়ের সাথে মজার একটি চ্যালেঞ্জ নিয়েছি, সেটা হচ্ছে বক্সিং। আমাদের তিনজনের মধ্যে যে বেশি পয়েন্ট তুলতে পারবে সে জয়ী। শুরুতেই মেরেছে আমি গিন্নি জামিয়া, তবে আমি মারতে পারি না, আমাকে একজনে হেল্প করেছে। যাই হোক, আমার পয়েন্ট উঠেছে ছয়শো তেরো। দেখি এবার আমার আপু কত পয়েন্ট তুলতে পারে। আমার আপু বারবার ঘুষি দিয়ে পয়েন্ট তোলার চেষ্টা করছে, কিন্তু সে প্রতিবারই ব্যর্থ হচ্ছে। তবুও তার চেষ্টার কমতি নেই। কারণ কি জানেন, যে আজকে জয়ী হবে সে চাইলে মেলা থেকে যে কোনো কিছু খেতে পারবে। তাই তো আমাদের এত প্রচেষ্টা। চুম্মা আপু তুলেছে দুইশো চুয়াত্তর। আহা হা, আমার চেয়ে তো কম। এবার ঘুষি দিবে আমার ভাইয়া। আমার খুবই ভয় লাগছে, মনে হয় আমাদের সবার পয়েন্ট ছাড়িয়ে যায়। ওরে বাবারে, কত পয়েন্ট করেছে ভাইয়া, তো আজকের বিজয় হয়ে গেল। এখন ভাইয়া খাবে, আমাদের তাকায় তাকায় দেখতে হবে। ভাইয়া জিতে গিয়েছে তো তাই একটু ভাব নিচ্ছে। আর ওখানে যত দর্শক ছিল সবাই ভাইয়ার দিকে তাকিয়ে আছে। তো যাই হোক, ভাইয়া ভাবটাপ নিয়ে চলে আসলো খাওয়ার দোকানে। ইস, ভাইয়া কি যে মজা করে খাচ্ছে না, ভাবতেই খুব ভালো লাগছে। ভাইয়া যা মন চাবে সেটাই খেতে পাবে, আর বিল দিতে হবে আমাদের। খাচ্ছে ভালো কথা, আমাদের মুখের সামনে নিয়েছে কেমন করে দেখেন, নিজে খাচ্ছে আর আমাদের বিল দিতে বলছে। একটু দয়া মায়াও করে না। কি আর করার, চ্যালেঞ্জেও তো হেরেছি, বিল তো আমাদের দিতেই হবে। ভাইয়া কত চালাক দেখেন দেখেন, একটা খাচ্ছে আবার বিল দেওয়ার সময় আরেকটা নিচ্ছে। তবে এর প্রতিশোধ আমরা তুলবো যদি কোনো চ্যালেঞ্জ দিতে পারি। একবারে ভাইয়াকে ফকির করে ছাড়বো। আর সুপ্রিয় দর্শক, আজকের চ্যালেঞ্জটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবে। আপনাদের উৎসাহ পেলে ভিডিও বানাতে খুবই ভালো লাগে। তাহলে দর্শক বন্ধুরা, আজকে যে এখানেই বিদায় নিতে হচ্ছে, তবে আপনাদের একটা কথা বলতে চাই, আমাদের নেক্সট ভিডিও কোথায় করব, কিভাবে করব, যদি আপনাদের মাথায় থাকে তাহলে আমাদের কমেন্ট করবেন, অথবা আপনাদের পছন্দের জায়গার নাম বলবেন, অথবা আপনাদের পছন্দের জায়গার নাম কমেন্ট করবেন, আমরা সেখানে গিয়ে ভিডিও করব। আমরা চাই আপনারা সবসময় আমাদের ভিডিও দেখে খুশি থাকেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, টাটা।